আলো আপনারা দেখবেন। তাকে আমরা প্রার্থী করেছি, দয়া করে আপনাদের মূল্যবান ভোট জোড়াফুল চিহ্নে তাকে অবশ্যই দিয়ে জেতাবেন। আমার সাথী দীর্ঘদিনের মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের অপূর্ব সরকার আছেন, তিনি কান্দির বিধায়ক। হুমায়ুন কবির আছে বিধায়ক, নিয়ামত শেখ আছেন বিধায়ক, হাসানুজ্জামান আছেন বিধায়ক, জাফিকুল ইসলাম বিধায়ক, শাহিনা মুমতাজ বিধায়ক, রাজীব হোসেন সহ জেলা, ব্লক, জেলা পরিষদ, গ্রামসভা, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, মহিলা তৃণমূল কংগ্রেস শাখা সংগঠন সকল নেতৃবৃন্দ এবং সহকর্মী ভাই বোনেরা, ভাবতে পেরেছেন একটা নির্বাচনী গরমে তিন মাস ধরে নির্বাচন দিয়ে বসে রয়েছে বিজেপির কথায়। না তো বিজেপি আরাম করে করে বিজেপির নেতারা আসবেন, একটা করে মিটিং করবেন, তিন দিন বিশ্রাম নেবেন, কোনোদিন তিনটে মিটিং করবেন, ছ দিন বিশ্রাম নেবেন। এবং সেই জন্য তামিলনাড়ুতে একদিনে ভোট হয়ে গেল, মানুষ জ্বালা থেকে মুক্তি পেল, কেরালাতে ভোট হয়ে গেল। আর যত হিংসুটে পনা হচ্ছে এই বাংলায়, জ্বালিয়ে পুড়িয়ে খেলো বিজেপি দলটা। আর সাথে আছে এখানে সিপিএম আর বিজেপির দোসর, সকাল থেকে সন্ধে শুধু আমাদের গালি দেওয়া ছাড়া একটা বহরমপুরের মুর্শিদাবাদের কোনো কাজ করেনি, যাকে আপনারা বলতেন ঘরের ছেলে। তার নাম বলতে আমার ভালো লাগে না, আমি যেমন গদ্দারেরও নাম বলি না, সেও মনে রাখবেন ইন্ডিয়ান অ্যালায়েন্সের একটা বড় গদ্দার, যে সকালবেলায় বিজেপি পা ধরে, বিকেল বেলায় সিপিএম এর পা ধরে, আর সন্ধ্যেবেলায় নিজের পা ধরে। কংগ্রেসের টিকিটে জিতে লোকসভায় গিয়ে বিরোধী দলনেতা, নেতা না আতা সেটা আমরা জানি না, নেতা হয় মানুষের ছাতা। আপনি নেতা, মানুষের নেতা না ছাতা, কোন কাজটা করেছেন একটু আমায় বলবেন কি?
মুর্শিদাবাদ জেলায় মেডিকেল কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আইটিআই থেকে শুরু করে সাগরদিঘি থেকে শুরু করে সবটাই তো আমরা করে দিয়েছি, আইনও করে দিয়ে গিয়েছিলাম। কিন্তু আপনি কিছুদিন তো রেল মিনিস্টার ছিলেন, সেটাও তো আমি দেখেছি, কিন্তু তাতেই বা কি কাজটা আপনি করেছেন আমি বলতাম না, যাতে আপনারা ভুলে না যান তাই বলছি। কৃষ্ণনগর বহরমপুর নতুন লাইন আমার করে দেওয়া, কৃষ্ণনগর লালগোলা ডাবল লাইন আমার করে দেওয়া, লালগোলা জিয়াগঞ্জ ডবল লাইন আমার করে দেওয়া, নলহাটি সাগরদিঘি ডবল লাইন আমার করে দেওয়া, কলকাতার লালগোলা হাজারদুয়ারি এক্সপ্রেস আমার করে দেওয়া, হাওড়া আজিমগঞ্জ এক্সপ্রেসও আমার করে দেওয়া। অজস্র কাজ আমরা করেছি এই কবছরে। বিজেপির সবচেয়ে বড় সাপোর্টার আজকে যে, সে হচ্ছে আপনাদের এখানকার ক্যান্ডিডেট কংগ্রেসের। আমার লজ্জা হয়, আমার ঘৃণা হয়, আমার নিজের দিকে তাকিয়ে মনে হয় ধিক ধিক ধিক। এবার আর দয়া করে ওকে ভোট দেবেন না, অনেক হয়েছে। কে কত বড় গুন্ডামি করে যেতে, কে কত কি করেছে জীবনে। আমিও তো একদিন কংগ্রেস করতাম, সিপিএম কংগ্রেসের জোট দেখেই চলে এসেছিলাম, আর তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলাম। আর মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসটা তৈরি করতে পেরেছিলাম বলে এখান থেকে সিপিএম বিদায় নিয়েছে, তা না হলে এখান থেকে বিদায় নিত না। কেরালায় কুস্তি আর এখানে দোস্তি। মুর্শিদাবাদ কেন্দ্রে দাঁড়িয়েছে কে না তো তিনি বাবু, মানে যিনি আপনাদের এখানকার কংগ্রেসের প্রার্থী, তার বন্ধু মোহাম্মদ সেলিম। কখনো দাঁড়ায় উত্তর দিনাজপুরে, কখনো দাঁড়ায় হাওয়ায়, কখনো দাঁড়ায় বাতাসে। আর এবার মুসলিম গন্ধ পেয়েছে, ভাবছে সংখ্যালঘু ভোটটাকে যদি ভাগ করে দিতে পারি, হিন্দু মুসলমান করে, বিজেপি যা করে সিপিএমও তাই করে। এখানে মোদীকে বিদায় দিতে গেলে জেনে রাখবেন, তৃণমূল কংগ্রেস একমাত্র দল, যত বেশি আসন পাবে তত মোদীকে বিদায় দেবার রাস্তা পরিষ্কার হবে। আমরা যা বলতে পারি, আমরা যা লড়তে পারি, আমরা যা করতে পারি তা অন্য কেউ করতে পারে না। করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, বিনা পয়সায় রেশন থেকে শুরু করে, স্বাস্থ্য সাথী থেকে শুরু করে, দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড থেকে শুরু করে কোনটা করিনি?
যা বলেছি মানুষের কাছে প্রত্যেকটা করেছি। আজকে মে দিবস বলে বলছি, ভোট দেবেন এদের। যখন একশো দিনের কাজে মাইনে পাচ্ছিল না গরিব মজদুরগুলো, যারা শ্রম দেয়, শ্রম দান করে, যারা মানুষকে জল পৌঁছায়, যারা মানুষের বিপদে আপদে পাশে থাকে, আমি তাদের সকলকেই, শ্রমজীবী মানুষ সকলকেই আমার অন্তরের অভিনন্দন জানাবো। তো দেবেন তৃণমূলকে কি মা লক্ষ্মীরা? ভাজপা মানে বিজেপি। একটা শাক একটা শাক যদি পচে যায়, ওই পচা শাকে অন্য পাও কেটে যায়। ইন্ডিয়াকে ক্ষমতায় দেখতে তাহলে মনে রাখবেন তৃণমূল কংগ্রেসই পারে লড়াই করে সবাইকে এক করে ভারতবর্ষে নতুন একটা সরকার মানুষকে উপহার দিতে।